আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সুফি, আমার সঙ্গে সাংকেতিক ভাষায় রয়েছেন আফরোজা খাতুন মুক্তা। চলে যাচ্ছি পুরো খবরে। গত কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, গাইবান্ধা, টাঙ্গাইল সহ দেশের বেশ কিছু নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় এসব এলাকায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পাশাপাশি নেত্রকোনা সহ কোনো কোনো অঞ্চলের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। এদিকে প্রশাসন ও আওয়ামী লীগের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হচ্ছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধা জেলার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি গত ২৪ ঘন্টায় বৃদ্ধি পেয়েছে। ফুলছড়ি পয়েন্টে ব্রহ্মপুত্র নদীর পানি ৬২ সেন্টিমিটার ও ঘাঘট নদীর পানি নিউ ব্রিজ স্টেশন পয়েন্টে বিপদসীমার ১১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ৪টি উপজেলার ২২টি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, অতিবৃষ্টি ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ বিতরণের জন্য ১৫ লক্ষ টাকা, গোখাদ্য ক্রয়ের জন্য ৫ লাখ টাকা, শিশু খাদ্য ক্রয়ের জন্য ২ লাখ টাকা সহ চাল, ডাল, শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলের পানিতে সিরাজগঞ্জে বিপদসীমা অতিক্রম করেছে যমুনা নদীর পানি। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হাট পয়েন্টে ৪৬ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা ত্রাণ ও দুর্যোগ অধিদপ্তর জানিয়েছে, দ্রুত বন্যার পানি বাড়ায় আগাম প্রস্তুতি হিসেবে ৯ উপজেলায় ২২৫টি বন্যা আশ্রয়কেন্দ্র প্রস্তুত সহ ৫০০ মেট্রিক টন চাল, ৫০০ বস্তা শুকনো খাবার, ১০ লাখ নগদ টাকা বরাদ্দ রাখা হয়েছে। বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে টাঙ্গাইল জেলার সবকটি নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। এদিকে পানি বৃদ্ধির কারণে কয়েকটি উপজেলার বিভিন্ন এলাকায় নদী ভাঙন আরও তীব্র হয়েছে। কুড়িগ্রামে বন্যায় প্রায় ৫০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আকস্মিক বন্যার ফলে গবাদি পশু ও শিশুদের নিয়ে বিপাকে পড়েছে মানুষ। তবে জেলা ও উপজেলা প্রশাসন থেকে খাদ্য সহায়তা প্রদান করায় বন্যার্তদের মাঝে কিছুটা স্বস্তি দেখা দিয়েছে।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের কারণে সিলেটে সৃষ্ট বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। উজানের উপজেলাগুলো থেকে বন্যার পানি নামতে শুরু করেছে। তবে সুরমা ও কুশিয়ারা নদীর পানি এখনও ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দুর্গত এলাকার মানুষের স্বাস্থ্যসেবায় প্রতিটি ইউনিয়নে মেডিকেল টিম কাজ করছে। জেলা ও উপজেলা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি, আওয়ামী লীগ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকেও ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। নেত্রকোনায় দ্বিতীয় দফায় পাহাড়ি ঢল ও টানা বর্ষণে সৃষ্ট বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। কমতে শুরু করেছে নদ নদীর পানি। জেলার হাওর উপজেলা মদন মোহনগঞ্জ ও খালিয়াজুরিতেও উজানের পানি কমতে শুরু করেছে। শেরপুর জেলার বিভিন্ন নদ নদীর পানি বেড়েই চলেছে। পুরাতন ব্রহ্মপুত্র নদীর ভাঙনে কামারের চরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। রোপা আমনের বীজতলা, সবজি ক্ষেত নষ্ট হয়েছে। অর্ধ শতাধিক কাঁচা ঘরবাড়ি পানিতে ডুবে গেছে। উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতে মৌলভীবাজার জেলার সবকটি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে মনু নদীর চাঁদনীঘাট পয়েন্টে পানি বিপদসীমার ১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুনামগঞ্জ জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সুরমা নদীর পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা ও উপজেলা প্রশাসনের উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। Desk report, Bangladesh television.
ফেনীর ফুলগাজী ও পরশুরামের বন্যার পানি কমতে শুরু করেছে। এর ফলে ফুটে উঠছে ক্ষয়ক্ষতির চিত্র। কৃষি বিভাগের তথ্য মতে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমনের বীজতলা, গ্রীষ্মকালীন সবজি ও পুকুরের মাছ। এর আগে গত সোমবার রাতে ফেনীর মুহুরী ও কহুয়া নদীর ৫টি স্থানে ভেঙে পরশুরাম ও ফুলগাজীর ২৮ গ্রাম প্লাবিত হয়। ঝিনাইদহে গত কয়েকদিনের টানা ভারী বৃষ্টিতে ডুবে গেছে শহরের বিভিন্ন নির্মাঞ্চল। শহরের নিচু এলাকায় পানি জমে দুর্ভোগের সৃষ্টি হয়েছে। জেলার মহেশপুর, হরিণাকুণ্ডু উপজেলার বিভিন্ন এলাকায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে ফসলের ক্ষেত তলিয়ে যাওয়ায় কৃষকেরা দুশ্চিন্তায় পড়েছে। এদিকে সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে জেলা প্রশাসন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, আইসিটি সেক্টরে প্রথম পর্যায়ে ২৫,০০০ নারী উদ্যোক্তা তৈরি করতে কাজ করছে সরকার। প্রতিমন্ত্রী আজ কক্সবাজারে সৈকত বালিকা উচ্চ বিদ্যালয়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের আওতাধীন হার পাওয়ার শীর্ষক প্রকল্প কর্তৃক আয়োজিত জেলার নারী প্রশিক্ষণার্থীদের চলমান প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শনকালে কথা বলেন। পরে প্রধান ডাকঘর টেলিটক কাস্টমার কেয়ারের সার্বিক কার্যক্রম বিটিসিএল টেলিফোন এক্সচেঞ্জ অফিস পরিদর্শন করেন প্রতিমন্ত্রী।
চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর মিডশিপম্যান 2021 ব্রাভো এবং ডাইরেক্ট এন্ট্রি অফিসার 2024 আলফা ব্যাচের গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ। আজ সকালে বাংলাদেশ নেভাল একাডেমিতে অনুষ্ঠিত এই কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন ভারতীয় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী। এবার বাংলাদেশ নৌবাহিনীর 57 জন মিডশিপম্যান এবং 12 জন ডাইরেক্ট এন্ট্রি অফিসার সহ মোট 69 জন নবীন কর্মকর্তা কমিশন লাভ করেন। এবার সেরা চৌকস মিডশিপম্যান হিসেবে সোর্ড অব অনার অর্জন করেন মিডশিপম্যান মুনকাসির আবেদিন আলভি। কুচকাওয়াজ অনুষ্ঠানে সেনা, নৌ ও বিমান বাহিনীর পদস্থ কর্মকর্তাগণ, ভারতীয় প্রতিনিধি দল, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সদ্য কমিশনপ্রাপ্ত নবীন কর্মকর্তাদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। ঝালকাঠির নলছিটি উপজেলার সেওতাবাজার মোল্লারহাট RHD ভায়া সরমহল সড়কে এলজিইডির অর্থায়নে প্রায় 3.5 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে 30 মিটার দৈর্ঘ্যের গার্ডার ব্রিজ। এই ব্রিজটি নির্মিত হওয়ায় যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তনের পাশাপাশি গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ঝালকাঠি প্রতিনিধি জান্নাতিন নাইম দ্বীপের পাঠানো তথ্য ছবিতে এমদাদুল হক পল্লবের প্রতিবেদন।
সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের অংশ হিসেবে ঝালকাঠির নলছিটি উপজেলার সেওতাবাজার মোল্লারহাট আরএইচডি ভায়া সরমহল সড়কে ৩০ মিটার পিসি গার্ডার ব্রিজ নির্মাণ সম্পন্ন হয়েছে। দক্ষিণাঞ্চলের আয়রন ব্রিজ গার্ডার ব্রিজ প্রকল্পের আওতায় নির্মিত নতুন এ গার্ডার ব্রিজটি নির্মাণ হওয়ার ফলে সরমহল ও সেওতা এলাকার জনগণের জীবনে এসেছে ব্যাপক পরিবর্তন। পূরণ হয়েছে তাদের দীর্ঘদিনের স্বপ্ন। মাছ ও কৃষিপণ্য পরিবহন, শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত সহ সকল প্রকার কর্মকাণ্ড সহজেই করতে পারছে এ অঞ্চলের মানুষ।
আগে বাংলা সুবা ছিল, এইটা পাড়াই পাড়াই ব্রিজ পাড়াই উপর যাইতে পারে মানুষজন।
এখন তো সুন্দর করে সব ফুল হইছে, রাস্তাঘাট সুন্দর হইছে, সবার জন্য গাড়ি ঘোড়া কালে ঘরের সামনে আয়।
এখন এই ব্রিজ রাস্তাঘাট হওয়ার জন্য আমাদের খুবই সুবিধা হয়েছে।
ব্রিজ ছিল ভাঙ্গা, রাস্তাও ছিল ভাঙ্গা, যাতায়াত করতে সমস্যা হতো। এখন ব্রিজ হওয়ার কারণে, রাস্তা হওয়ার কারণে আমরা ভালোভাবে স্কুলে যাতায়াত করতে পারি।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানান, এ এলাকার যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তুলতে প্রায় ৩.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত এ গার্ডার ব্রিজটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
এই ব্রিজটি নির্মিত স্থানে আগে কোনো ব্রিজ ছিল না। এখানে একটা নারিকেল গাছের সাঁকো ছিল, যেখানে প্রতিনিয়তই ছাত্রছাত্রী বা জনগণ এই দুর্ঘটনায় পতিত হতো। এখন এই ব্রিজটা নির্মাণের ফলে স্কুলগামী ছেলেমেয়েরা অনেক উপকৃত হচ্ছে এবং চিকিৎসা ক্ষেত্রে এটা একটা অবদান রেখেছে। কারণ হলো বাড়ি ওই ব্রিজটা পার হয়ে এখন যাদের নিজস্ব বাড়ি পর্যন্ত অ্যাম্বুলেন্স নিতে পারছে।
বর্তমান সরকারের শহর ও গ্রামের বৈষম্য দূর করে আমার গ্রাম আমার শহর কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে সোনার বাংলা প্রতিষ্ঠায় এ গার্ডার ব্রিজটি বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমদাদুল হক পল্লব, Bangladesh Television.
চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরিদর্শন করে নির্মাণ কাজে নানা অসঙ্গতি দেখে ক্ষোভ প্রকাশ করেছে সংসদীয় তদন্ত কমিটি। কমিটির আহ্বায়ক সংসদ সদস্য এম এ লতিফের নেতৃত্বে তিন সংসদ সদস্য এক্সপ্রেসওয়ের নানা খুঁটিনাটি দিক ঘুরে দেখেন। এ সময় এক্সপ্রেসওয়ের রেলিংয়ের আস্তরে ফাটল, ফিনিশিংয়ের ত্রুটি সহ নানা অসঙ্গতি ধরা পড়ে। এসব ত্রুটি দ্রুততম সময়ে দূর করার নির্দেশ দেন কমিটির সদস্যরা। কমিটির সদস্য মুজিবুর রহমান মজনু ও পারভিন জামান এ সময় উপস্থিত ছিলেন। কুমিল্লা দেবিদ্বারে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ও উপজেলা ভাইস চেয়ারম্যানগণের দায়িত্ব গ্রহণ উপলক্ষে গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের আয়োজনে এই সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য আবুল কালাম আজাদ। স্থানীয় জনপ্রতিনিধিরা এই সময় উপস্থিত ছিলেন। নওগাঁ সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংসদ সদস্য ব্যারিস্টার নিজাম উদ্দিন জলিল জন। স্থানীয় জনপ্রতিনিধি এবং আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ধামরাই উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণের দায়িত্বভার গ্রহণ উপলক্ষে উপজেলা পরিষদের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমদ। ধামরাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ মালিক সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নীলফামারীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুজার রহমান। এ সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট মমতাজুল হক সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে গতকাল রংপুর বিভাগীয় কমিশনারের কার্যালয়ে চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করেন আবুজার রহমান। শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার জাকির হোসেন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল প্রাঙ্গণে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত বাংলাদেশের নির্বাচিত বিশেষ কৃষি পণ্যের উন্নয়ন প্রদর্শন কাঁঠাল বিষয়ে একটি ওয়েবিনার আজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ওয়াহিদা আক্তার। এ সময় তিনি মেলার উদ্বোধন ও বিভিন্ন স্টল পরিদর্শন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাস, FAOর সহকারী রিপ্রেজেন্টেটিভ ডক্টর নূর আহমেদ খন্দকার। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে টাঙ্গাইল জেলা যুবলীগের সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম উদ্বোধন এবং কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা আওয়ামী লীগের কার্যালয়ে জেলা যুবলীগের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবলীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। এ সময় যুবলীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী যুবলীগের আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মী সভা, সদস্য গ্রহণ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ সঙ্গীতাঙ্গন মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক পৌর মেয়র হেলাল উদ্দিন। জেলা শাখার আওয়ামী যুবলীগের সভাপতি অ্যাডভোকেট শাহানুর ইসলাম সহ আওয়ামী লীগ ও যুবলীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দেশে অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সরকারের প্রণোদনা কর্মসূচির আওতায় অনুদানের চেক এবং সার বীজ সহ নগদ অর্থ বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আল ইমরান সীমান্তের প্রতিবেদন।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ সহায়তা বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। এ সময় কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় মাগুরা সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপসি, রোপা ও আমন ধানের বীজ ও সার বিতরণ করা হয়েছে। মাগুরা সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ক্ষুদ্র ও প্রান্তিক ৩,৫০০ কৃষকের মাঝে বিনামূল্যে উপসি, রোপা ও আমন ধানের বীজ ও সার বিতরণ করেন সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান রানা আমির ওসমান। জামালপুরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। গতকাল সরিষাবাড়ী উপজেলা মিলনায়তনে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুর রশিদ। পরে সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে ভিক্ষুকদের মাঝে ছাগল, শারীরিক প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার ও বন বিভাগের পক্ষ থেকে ৫,০০০ গাছের চারা বিতরণ করা হয়। ফরিদপুরের নগরকান্দায় প্রণোদনা কর্মসূচির আওতায় মৌসুমি আমন ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ সার বিতরণ ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পরিষদ হলরুমে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা পরিষদ চেয়ারম্যান কাজী শাহ জামান বাবুল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ঠাকুরগাঁওয়ে সরকারের প্রণোদনা কর্মসূচির আওতায় তুলা ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উপকরণ বিতরণের উদ্বোধনী ও বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ সভাকক্ষে ৪০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে তুলা বীজ, বালাইনাশক ও সার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। নোয়াখালীর হাতিয়ায় ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত প্রায় ১০,০০০ কৃষকের মাঝে বীজ ও সার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে বীজ ও সার বিতরণ করেন উপজেলা পরিষদ চেয়ারম্যান আশিক আলী অমি। পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত ৫২ জনকে ঢেউটিন ও ক্যান্সারে আক্রান্ত ৫৮ জনকে চেক প্রদান করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহিবুবুর রহমান। এ সময় প্রতিমন্ত্রীর স্বেচ্ছাধীন তহবিল ও প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ২০০ জনকে চেক প্রদান, রেড ক্রিসেন্ট সোসাইটির ২৫০ জনকে শুকনা খাবার ও বন বিভাগের সহায়তায় ৩,০০০ ফলজ চারা বিতরণ করেন।
এদিকে মাদারীপুর জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত ব্যক্তির পরিবারের মাঝে ৩১ লক্ষ টাকার চেক বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসন এবং মাদারীপুর বিআরটিএ সার্কেল আয়োজনে ৬টি নিহত পরিবারকে ৫ লাখ করে এবং একজন আহতের পরিবারকে ১ লাখ টাকা করে মোট ৩১ লাখ টাকার চেক হস্তান্তর করা হয়। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রধান অতিথি হিসেবে চেক বিতরণ করেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এমপি। লক্ষ্মীপুরে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে পাওয়া অসচ্ছল ৫ জন অসুস্থ রোগীকে চিকিৎসার জন্য ২,৫০,০০০ টাকার চেক বিতরণ করা হয়েছে। আর জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জনপ্রতি ৫০,০০০ টাকা করে ৫ জন রোগীকে এ চেক বিতরণ করেন সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন। সিরাজগঞ্জে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে র্যালি ও ৩ শতাধিক মানুষের মাঝে বিনামূল্যে মশারি বিতরণ করা হয়েছে। আজ সকালে সিরাজগঞ্জ পৌরসভা চত্বরে বীর মুক্তিযোদ্ধা অরুণ ফাউন্ডেশন এ কার্যক্রমের আয়োজন করে। সিরাজগঞ্জ পৌর মেয়র সৈয়দ আব্দুর রউফ মুক্তা সাধারণ মানুষের হাতে মশারি তুলে দিয়ে মাসব্যাপী ডেঙ্গু প্রচার অভিযান ও মশারি বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় জেলার বীর মুক্তিযোদ্ধাগণ ছাড়াও সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন। আল ইমরান সীমান্ত, Bangladesh Television.
স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সাভারের বনগাঁও ইউনিয়নে শুরু হলো কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদান কার্যক্রম। গতকাল কমিউনিটি ক্লিনিক ও স্বাস্থ্যসেবার উদ্বোধন করেন সাভার উপজেলা পরিষদ চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব। উদ্বোধনের পর থেকে সেখানে রোগীদের স্বাস্থ্যসেবা দেওয়া শুরু হয়। ময়মনসিংহে মানবিক গ্রিন ক্লিন ফাউন্ডেশনের উদ্যোগে দেশজ ভেষজ খাদ্য এবং জাপানের খাদ্য স্বাস্থ্য নীতিমালা অনুসরণে বাংলাদেশ ও পৃথিবীর মানুষের গড় আয়ু বৃদ্ধিকরণ বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় ফাউন্ডেশনের আঞ্চলিক কার্যালয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সেন্টার কমান্ড কাউন্সিলের প্রতিষ্ঠাতা ও সভাপতি কবি মোশাররফ হোসেন। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই স্লোগানে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় বৃক্ষরোপণ শুরু হয়েছে। গতকাল উপজেলা বন বিভাগের আয়োজনে বাহিরচর ইউনিয়ন জিকে ক্যানেলে বিভিন্ন ফলদ ও বনজ গাছের চারা রোপণ কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় ভেড়ামারা উপজেলা পরিষদের চেয়ারম্যান আবু হেনা মোস্তফা কামাল সহ বন বিভাগের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সীমান্তবর্তী মধ্যচর রুবেলপাড়া দুর্গম গ্রামের পদ্মারচরের একটি বাড়িতে অভিযান চালিয়ে ২ কেজি হেরোইন সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব। এ ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা হয়েছে। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় দুদিনের বিশেষ অভিযানে প্রায় ১৬০০ অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। শিল্প গ্রাহকদের সহযোগিতায় মঙ্গলবার ও বুধবার এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় উপজেলার সাদিপুর, মীরেরটেক, হাতুড়িপাড়া এলাকায় অভিযান চালিয়ে অবৈধ ১৭০০ মিটার পাইপলাইন সহ ১৬০০ অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়।
পাবনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধন করা হয়েছে। গতকাল শহীদ অ্যাডভোকেট আমিন উদ্দিন স্টেডিয়ামে জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স। এ সময় সরকারি কর্মকর্তা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে জেলার ৯টি উপজেলা থেকে ৯টি কলেজ অংশ নিচ্ছে। ঝালকাঠির রাজাপুরে শিশু কিশোরদের মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ঝালকাঠি জেলা ক্রীড়া অফিসের আয়োজনে রাজাপুর মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মিলন মাহমুদ বাচ্চু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণার্থীদের হাতে সনদপত্র ও পুরস্কার তুলে দেন। মাসব্যাপী এই প্রশিক্ষণে উপজেলার ৩০ জন শিশু কিশোর অংশগ্রহণ করে। দর্শক, দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্ত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।